এমন যদি না হয় নারী যেন না খায়া মরণ না লাগে, শরীয়ত এই জন্য তাকে অনুমতি দিয়েছে। তোমার বাবাও নাই, ভাইও নাই, স্বামীও নাই, ছেলেও নাই, রাষ্ট্রেও তোমার দেয় না। এমত অবস্থায় মাগো তোমার চাহিদা পূরণ করার জন্য ক্ষুধা নিবারণ করবা, খাদ্য যোগাইবা, কাপড় বস্ত্র যোগাইবা, ইজ্জতের সাথে যেন তুমি থাকতে পারো। আর্থিক কারণে ঘর থেকে বের হওয়ার অনুমতি। যে সমস্ত নারীরা চাকরি করেন সরকারি বা বেসরকারি বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, স্বামীও চাকরি করে, বিবিও চাকরি করে, এরা কি এই মাসলার পরে না মাসলার বাইরে? কথা বুঝে আছে আপনাদের? বাবাও নাই, ভাইও নাই, স্বামীও নাই, ছেলেও নাই, কে তারে খাদ্য দিবে? রাষ্ট্রেও দেয় না। এমত অবস্থায় একজন নারী অর্থ যোগানির জন্য, কাজ করার জন্য পরের বাড়ির কাজ কাম করবে, ঘর থেকে বের হতে পারবে। কিন্তু এখন স্বামীর বেতন দেড় লাখ, বউয়ে পায় পঞ্চাশ হাজার। এই যে বউয়ে চাকরিটা করে, এটা কি অভাব দূর করার জন্য না মনের রঙিন স্বপ্নে পূরণের জন্য? মনের রঙিন স্বপ্ন পূরণের জন্য ইহুদি খ্রিস্টানদের মতো করে কাঁধে কাঁধ মিলাইয়া উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার স্বপ্ন দেখে। উন্নত তো এই উন্নত যে সমস্ত লোকেরা ওই সমস্ত স্লোগান দেয়, মুসলিম জাতিকে তারা অপসংস্কৃতি শিখাইতে চায়। মুসলমান মেয়েদেরকে শিক্ষিত করবেন প্রথমে কোরআন শিক্ষা, ইলমে দ্বীন শিক্ষা। মাদ্রাসার লাইনে পড়াশোনা না করাইয়া যারা ভিন্ন লাইনে, দুনিয়ার লাইনে বড় করতে চান, লক্ষ্য করে দেখবেন একজন নারীকে, একটা মেয়েকে আপনি জেনারেল লাইনে পড়াতে পারবেন। কোনো বাবাই যদি স্বপ্ন দেখেন কোরআনের হাফেজ আমার মেয়ে হয়েছে, দিন শিক্ষা অর্জন করেছে, আমার স্বপ্ন হইল একজন মহিলা ডাক্তার বানাবো, বানান। তবে আপনি যে মুসলমান, আপনার মেয়ে যে মুসলমান, এটা ভুলে গিয়া বানাবেন না। মুসলমানি ঠিক রেখা যদি বানাইতে পারেন বানান, কিন্তু মুসলমানি বেঠিক করে আইন কানুন বাদ দিয়া এই দুনিয়ার শীর্ষ সার্টিফিকেট অর্জন করার দরকার না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম নারীদেরকে ইজ্জত দিয়েছে এবং সম্মান দিয়েছে। স্বামীর বেতন এত, বিবির বেতন এত, দুজন যে বেতন আনার যাও তোমার পরিবারের অনেক ঘাটতি হয়, তা ওই দিকে যায় না।
নারে তাকবীর।
আরজু ভাই পিছনে বিছানা দেন, আরজু ভাই পিছনে বিছানা দেন।
আমাদের আচ্ছা ওই দিক দিয়ে তো ডুবা ডাবা না, সমান জায়গা পিছনে। আচ্ছা আমরা একটু একটু নিজ নিজ জিম্মাদারির থেকে একটু হরকত করে একটু সামনের দিকে কি প্রত্যেকে আসতে পারে তো না হরতারো না? হ্যাঁ, এরার কথা চলে লাগবো, রাত বড় ঘুরবা, এরা শিহায়। শিয়ালে যদি মুরগির এই তা শিহায়, এটা কি মুরগির লাভের জন্য না ক্ষতির জন্য? ক্ষতির জন্য। বাইরে তো আর সুবিধা হয়তো। মুসলিম নারীদেরকে ঘরের বের করার একটা চক্রান্ত হলো, এটা তাদের চরিত্রের কথা বলছি না, মূলত আমাদের লস করা। আমি আগেই যে বললাম আমাদের দৌলত নষ্ট হবে কি, আল্লাহ ওয়ালা জন্ম দেওয়া ফ্যাক্টরিগুলো নষ্ট হবে, বেপর্দায় বের করে দিল। উচ্চ শিক্ষা, আধুনিকতার ছোঁয়া, ডিজিটাল হাওয়ার নামে অবস্থাটা কি, লাভের তুলনায় লস বেশি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার মনোযোগের সাথে কয়েকটা কথা শুনবেন। এক নাম্বার, মহিলা মা বোনদেরকে আল্লাহ পাক জায়গা নির্ধারণ করে দিয়েছেন, মুসলিম নারীরা থাকবে তাদের ঘরে, বের হবে না। মুসলিম নারীরা থাকবে ঘরে। নারীদের ঘরটা কোথায়? বিয়ের আগে বাবার ঘর, বিয়ের পর স্বামীর ঘর। একজন নারী, মুসলিম নারী যদি ঘর থেকে বের হওয়ার প্রয়োজন পড়ে, শরীয়ত অনুমতি দিয়েছে বের হতে পারবে। মুসলিম নারীদের প্রয়োজন তিন ভাবে হয়, তিন প্রকারের প্রয়োজন: ব্যক্তিগত, ধর্মীয়, আর্থিক। ব্যক্তিগত, ধর্মীয়, আর্থিক। আর্থিক প্রয়োজন মুসলমান নারীদের কখন পরে কখন পরে একটা গ্রামে, একটা ইউনিয়নে দু চার দশটা মহিলা হয়তো তকদিরের ফল, আল্লাহ পাক তার ভাগ্যটাই এমন রাখছেন, কোনো সম্পদও নাই, বাবাও নাই, ছেলেও নাই, ভাইও নাই, স্বামীও নাই, অর্থ সম্পদও নাই, সরকারেও দেখে না, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের খোঁজখবরও নাই। এমন একজন নারী, অসহায় মহিলা ঘর থেকে বের হয়ে আরেকজনের বাড়ির কাজ করা লাগবে, আর নইলে ঘর থেকে বের হওয়া লাগে না। এমন অসহায়ত্ব, এমন দুর্বল হালত নারীদের সবার না, হঠাৎ শতে হাজারে দুই একজন হইতে পারে, হাজারে দুই একজন হইতে পারে। তাদেরকে আমরা যদি সহযোগিতার, মুসলমান সহযোগিতার হাত বাড়ায়া দেয়, আশপাশের মানুষ সাহায্য করে, তাহলে একজন নারী পর্দার হালতে তাইকেই তার চাহিদা পূরণ করে জীবন কাটায়া দিতে পারে।
ওই নারীর হালতটা যারা নিজের অর্থের কারণে ঘর থেকে বের হওয়া লাগে, এরা কি ইজ্জতওয়ালা না তুলনামূলকভাবে অসহায়? সমাজে প্রতিষ্ঠিত না অসহায়? অসহায়ত্বের কারণে ইসলামী অনুমতি দেয়। বর্তমান সময়ে যে সমস্ত নারীরা চাকরির চেয়ারে বসেন, তারা মনে করেন আমি সরকারি চাকরিজীবী, তুমি যে মুসলমান তোমার উপরে যে বিধি বিধান ওইটা তুমি ভুইলা গেছো। যদি মনে থাকতো তাহলে তোমার এই চাকরিটা সম্মানের না, এটা তোমার জন্য অসম্মানের। মুসলিম নারী ব্যক্তিগত কারণে, আর্থিক কারণে, ধর্মীয় কারণে, তিনটা কারণে ঘর থেকে বের হতে পারে। তখন ঘর থেকে যে বের হবে মন মতো, এই তিন কারণেই ঘর থেকে যে বের হবে, বাবার বাড়িতে যাক, ডাক্তারের কাছে যাক, হজে যাক বা মাদ্রাসায় ওয়াজ মাহফিলে আসুক, কাজের জন্যই বের হোক, ঘর থেকে বের হইলে ওই যে মুসলিম নারী ঘর থেকে বের হবে মন মতো না বিধান মতো? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলে, মুসলিম নারীরা তোমরা তোমাদের ঘরেই থাকবা, তোমাদের অবস্থান ঘরে, বের হইবা না। ঘরটা কোথায় এটাও বললাম, কোন কোন কারণে বের হওয়া যায় এটাও বললাম। যদি এই কারণগুলো দেখা দেয় আর বের হওয়ার প্রয়োজন পড়ে, তখন কেমনে বের হইবা? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মুসলিম নারী, মন মতো বের হইতে পারবা না, বিধান মতো বের হইবা, পর্দার সাথে বের হইবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগের সেই নারীরা, নির্লজ্জ নারীদের মতো তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করে, নিজেদের সৌন্দর্য প্রকাশ করে ঘর থেকে বের হইবা না। অর্থাৎ নিজেদেরকে এমন ভাবে রাখবা যে একজন মানুষ তোমার দিকে আকর্ষণের নজরে না তাকায়। সৌন্দর্য যদি এমন ভাবে করো, বুরকাটাও যদি চাকচিক্যপূর্ণ কাপড় দিয়া বুরকা বানাও, ওইটাও নিষেধ। কারণ তোমার অবস্থাটা হবে এমন তবররুজ যেটা নজরে পড়ে, এমন বিষয় যেন তোমার মধ্যে না থাকে। মসজিদের বুরুজ গম্বুজ দেখছেননি? ওইটা দূর থেকেই দেখা যায়।
দেখার মধ্যে যেন আকর্ষণ না জাগে, তোমার অবস্থাটা এমন হবে নারী। আগের দিনে মানুষ বুরকা বানাইতো, মাথার মধ্যে একটা টুপি লুঙ্গি, জোড়া দ্বারা লুঙ্গিতে বুরকা বানাইতে পারছে না, কোন খবর চাই বছর। আর এখন যে বুরকা বানায়, বুরকা তো বাজারও কিনতেই পাওয়া যায়, এটা আর একটা ড্রেসের মতো, কসম করে বলতে পারি ওইটা পর্দা আদায় হবে না। এটা আরো আকর্ষণ বাড়ায়, ডাকে আরেকবার চাও।
হ্যাঁ, ঠিক ঠিক।
সৌন্দর্য প্রকাশ করে বের হইবা না। মুসলিম নারীরা যদি এতটুকু মানতে পারে যে পর্দার বিধান, পর্দায় থাকবে, স্বামীর হুকুম মানবে, স্বামী সন্তুষ্ট থাকে তার প্রতি, স্বামীকে খুশি রাখা, পর্দায় থাকা, নামাজ আদায় করা, বছরে এক মাস রোজা পালন করা, যদি যাকাত হজ ফরজ হয় ওটা হইল পরের হিসাব, হইলে করবে। মুসলমান নারীরা খুব সহজ, নারীর জন্য এক নাম্বার কাজটাই হলো পর্দানশীল হওয়া, বিয়ের আগেও পরেও। বিয়ের পরে তুমি তোমার স্বামীকে এমন ভাবে লক্ষ্য রাখবা, স্বামীর মন বুঝে ব্যবহার করে যেন স্বামী তোমার প্রতি খুশি থাকে। যেই নারীর প্রতি স্বামী খুশি, ওই নারীর প্রতি আল্লাহ খুশি। আসমানের নিচে জমিনের উপরে পুরুষ জাতির জন্য আল্লাহ এবং রসুলের পরেই সম্পর্ক মা বাপ, নারী জাতির জন্য স্বামী। স্বামী যদি খুশি হন আল্লাহ খুশি, পুরুষদের উপরে যদি মা বাবা খুশি হন আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বললেন মা বাবার ক্ষেত্রে সুবহানাল্লাহ বেরোবে না। আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন কদর করার তৌফিক দান করেন, বলুন আমিন। একখান হাদিস পড়ছিলাম আপনাদের সামনে, নবীজি বলেন আমার উম্মতের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসেনি, অথচ তিনি নিজেও একজন নারীর সন্তান, উনি নিজেও একজন নারীর সন্তান। এই কথাটা কেন বললেন? কঠিন কথা। আমার উম্মতের নারী ফিতনার চাইতে, আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসে নাই। এক হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাম পৃথিবীর সমস্ত কিছুই মানুষের ফায়দার জন্যই আল্লাহ বানাইছে। তো সমস্ত পৃথিবীর সব নিয়ামত মিলে যেই পরিমাণ ফায়দা দিতে পারে, একজন নেককার নারী এর চাইতে বেশি ফায়দা দিতে পারে। সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল বলেন, যার জীবনে একজন নেককার জীবন সঙ্গী পায়া গেল, দুনিয়ার সমস্ত নিয়ামতের মধ্যে উত্তম নিয়ামত পাইল। আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করার পর, মাশাআল্লাহ, পনেরো মিনিট আমার ওয়াজ শেষ হলো। আট নয় ঘন্টা ডিউটি, আট নয় ঘন্টা কষ্ট করে যখন বাসায় আসে, দিনদার নেককার নারী তার রিসিভ করবো, ব্যাগটা হাতে লইব, যে আচরণটা করব, এই আচরণের মাধ্যমে পাঁচ মিনিটে আট ঘন্টা দশ ঘন্টার পরিশ্রম পানি হয়ে যাবে। আর ফেতনাবাজ নারী এই আচরণ করবে না। আল্লাহর রসুল যে বললেন, আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফেতনার চাইতে বড় কোনো ফেতনা রেখে আসি নাই। এর মানে কি সব নারী ফেতনা? যে না না, সব নারী ফেতনা না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, খুব সংক্ষিপ্ত সময়, খুব মনোযোগ। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, তিনটা দোষ বর্ণনা করেছেন মুহাদ্দিসিনে কেরাম। এই তিনটা দোষের যে কোনো একটা দোষ যদি কোনো নারীর মধ্যে পাওয়া যায়, ওই নারী উম্মতের জন্য রহমত নয়, সেই ফেতনাবাজ। সব নারী কি ফেতনাবাজ না দোষী নারী ফেতনাবাজ? দোষ কয়টা? যেরকম তিনটা। একটা একটা করে বলবো, বাড়ি পর্যন্ত লইয়া যাইবেন, পারলে নিয়ত করে নাচ গইকে বদলাইবে। এই কাম হইছে, মামলা হইব না আমার নামে যে কি আয় দিল হুজুরের মা ওয়াজ তো আই তুফান আরম্ভ হয়েছে এলাকার মধ্যে।
আগ্রহী করে এলাম,
একটা জমিন উঁচা নিচা থাকতেই পারে, উঁচা নিচা জমিন, এটার মধ্যে ফসল একটু রিসা হয় না, তাহলে কেত দিল না একজন রে হনুমান হরণ লাগবো।
সমান হয়ে এলাম, সমান হলাম,
ফিশারির মধ্যে একটু গ্যাস হয়েছে, ফিশারি দিল না আরেকজন রে, এটা ঠিক করুন লাগবো। গাই কিরানি গেলে লাগতি মারে, দালানি লাগবো, এটা তখন কিরাইতে আমি পারি না, উত্তর ভারত অমুক রেলওয়ে জায়গাটা।
টান দিলাম।
কথা ঠিক আছে না? তিনটা দোষ মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেন, সব নারী ফেতনাবাজ না, আমার উম্মতের নারী ফেতনার চাইতে বড় কোনো ফেতনা আমার উম্মতের পুরুষদের জন্য রেখে আসি নাই। কোন ধরনের দোষগুলো এই উম্মতের পুরুষদের জন্য ফেতনার কারণ হবে? এক নাম্বার, যে সমস্ত নারীরা বেপর্দা, ওই সমস্ত নারীরা উম্মতের জন্য রহমত না, এরা জহমত,
ঠিক।
কষ্টের কারণ। দুনিয়ার জমিনে বেপর্দা একটা নারী হাজার হাজার উম্মতে মুহাম্মাদিকে গুনাহগার বানায়া দেয়।
ঠিক আস্তে করে দেবো। হাজার হাজার নারী হাজার হাজার পুরুষকে গুনাহগার বানায় দেয় একটা বেপর্দা নারী। বেপর্দা নারীর লক্ষণ খুব পরিষ্কার, ভালো করে বুঝবেন। জীবনে কোনো দিন বরের জন্য সাজবে না, পরের জন্য সাজে। আলতা, লিপস্টিক, স্নো পাউডার যা লাগে ওটা এনে দেয়, ঠিক কোনো দিন তকদির নাই দেখতো। যেদিন বিয়া বাড়ির যাইবো, বাজারও যাইবো, বাপের বাড়ির যাইবো, এই দিন আধা ঘন্টা লাগায় আয়নার সামনে কারো খালি বসে। এই যে সাজ সাজলো বরের জন্য না পরের জন্য? ফেতনাবাজ নারী। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার নারীর যত গুণ বর্ণনা করেছেন, এর একটা গুণ হলো এশার নামাজের পরেই স্বামীর জন্য অপেক্ষায় থাকবে নেককার নারী, নিজেকে পরিপাটি করবে, চুলগুলো আঁচড়ায় রাখবে, চেহারা পরিষ্কার করে রাখবে, পরিপাটি করে উত্তম কাপড় চোপড় করে সুগন্ধি লাগায়া থাকবে অপেক্ষায়। তার যত সৌন্দর্য, সর্বোচ্চ সৌন্দর্যটা এক জায়গার জন্য রিজার্ভ একজনকেই দিবে, তার স্বামী। নেককার দিনদার পরহেজগার নারী উম্মতের জন্য রহমত। আমার আপনার পয়গম্বর বলেন, তামাম পৃথিবীর সমস্ত নিয়ামতের চাইতে উত্তম নিয়ামত একজন নেককার বিবি। বেপর্দা নারী উম্মতের জন্য খুব কষ্টের কারণ। নিজের সৌন্দর্য কোনোদিন তার স্বামীর সামনে স্বামীর জন্য পরিপাটি হয়ে সাজে না, লেউরা ফেসর হয়ে থাকবো আর তার চোখ পরে অন্য হানো গিয়া গুণাগার হইব। রাস্তা দেখলেই তোমার তকদিরের ঘরে তকদির, কপালের ঘরে কপাল, হরি ফাটিয়া নিজের লেউরা ফেসরা। অথচ নিজে যদি একটু স্বাস্থ্য পাই তাহলে অবশ্যই স্বামীর চোখ বিবির দিকেই তাকত। দুই নাম্বার, যে সমস্ত নারীরা অতি লুবি হয়, অতি লুবি নারী উম্মতের জন্য রহমত না, উম্মতের জন্য হইল জহমত, কষ্টের কারণ। অল্পে তুষ্ট নারী উম্মতের জন্য রহমত। নেককার পরহেজগার নারীরা কোনোদিন স্বামীকে চাপের মুখে রাখবে না, এই দিতে হইব, ওই দিতে হইব, এই দিতে হইব, আমার কিতা দিছ জীবনে, ঠেলা ধাক্কা কোষাকুষি করতো না। নেককার নারী বরং স্বামীকে এই কথাই বলবে, এই সংসারটা চালাইতে কত কষ্ট করেন স্বামী হে, প্রয়োজনে সকাল বিকাল দুই মুঠো দুই বাত দুই বেলা খাইব, বছরে দুইটা কাপড় পরব, যা পারেন অল্প করে দিবেন, তবু হালাল দিন।
জীবনে কোনোদিন হারাম পথে কদম বাড়াবেন না। আপনার কাছে এর বেশি আর কিছু চাই না, ভালো রাস্তায় চলবেন। নেককার একজন নারী তার স্বামীকে ভালো পথে চলার জন্য সহযোগিতা করবে, সাপোর্ট দিবে। এটা একজন নেককার নারীর লক্ষণ, অল্পেই তুষ্ট থাকবে। বদকার নারী উম্মতের জন্য ফেতনাবাজ নারীদের লক্ষণ হইল স্বামীর উপরে সব সময় চাহিদাই পেশ করতে থাকবো। আফার পনেরোটা শাড়ি তুমি আমার কিতা দিছ, কথা বুঝে আসতেছে? সুপার সেট আনলেন, পরের দিনে দেখবেন সাপ শুরু হইব, ডাইনিং টেবিল দেখছি সাতের ঘর লইছে, তুমি কি তার আরে বিহুদ রে বেটার উপরে। তার ইনকামের দিক খেয়াল করবে না, শুধু চাহিদাই পেশ করতে থাকবে, চাহিদাই পেশ করতে থাকবে। উম্মতে মুহাম্মাদির অনেক যুবক, অনেক মুসলমান বিবির এই সমস্ত চাপের কারণে, ফেতনাবাজ নারীর কারণে অন্যায় পথে ইনকাম করতে পা বাড়ায় সুদে ঘুষে। এই জন্য রসুল বলেন, আমার উম্মতের নারী ফেতনার চাইতে বড় কোনো ফেতনা রেখে আসে নাই। নারীটা যদি সবরি হয়, উম্মতের বেশিরভাগ মানুষ হালাল পথে থাকতে সহজ হবে। আর নারীটা যদি বেসবরি হয়, উম্মতের মুসলমান পুরুষরা বেশিরভাগই গুনার পথে, পাপের পথে ইনকাম শুরু করবে। গড় গেলে সাপ আইসলাম টিনের গড়টাতে এখনো তুমি বদলাইতাছ না, সাতের ঘরের বেটা তিনতলা দিয়েছে, এত সুদ খায়, আমি সুদ খাই না, কেলা না হচ্ছে তোমার সুদ খাই তা মুন্সিগিরি কেন লাগে, এমন দাবায় কইব, আঘাত দিয়ে চাপ দিয়ে কইব যে আমি যদি সুদ খাই আল্লাহর কাছে জবাব দিব কি, এই জন্য খাই না, তোমার জবাব দেওয়ার লাগতো না, জবাব আমি দেন না, জবাব বলে হ্যাঁ দিব। আছে না নাই? ঘুষখুরের ক্ষেত্রেও এমন নারী পাইছে এমন একটা, বেতন কত খেয়াল করে না, ইনকাম কত খেয়াল নাই, শুধু চাহিদা আর চাহিদা। বেটার বেতনে বাসা ভাড়া দিয়ে সংসার চালায়া চাহিদা পেশ করতে গিয়া ঘুষ খাওয়ান লাগে। তিন নাম্বার তিন নাম্বার দুষ্ট হইল জগরাটে নারী উম্মতের জন্য ফেতনা। যে সমস্ত নারীরা কাজ গুননি, আঞ্চলিক ভাষাটি যদি আড়াইয়া জায়গা দেশ তো কিছু কিছু কম মাঝে মাঝে, আর আমরা তো আর অন্য ধরনের মানুষ না। জগরাটে নারী লক্ষণ কি? নিজে হার মানবে না কোনো সময়, মাথা নত করবে না, নিজের জিত রাখতে গিয়া যে লাগাত যাওন যায় জয় ঘন্টা লাগে। ছোট বাচ্চাদের ঝগড়াকে কেন্দ্র করে পাশের ঘরের সাথে দেখবেন লাগা যে দিব, এফ এম রেডিওর মতো বাস দিয়ে আছে, বাস দিয়ে আছে।
কামও করে, উঠান ঝাড়ু দেয়, কামও করে, কার্যও করে, কামও করে, মুখও চলে। উম্মতের জন্য রহমত না ওই সমস্ত নারীরা ফেতনাবাজ নারী। নেককার ভদ্র ভালো বাবার সন্তান যে সমস্ত নারীরা হয়, যে সমস্ত মেয়েরা ভদ্র বাবার মেয়ে, ওরা কোনোদিন ঝগড়া বাড়াইতে চাইবে না, প্রয়োজনে নিজে হেরে যাবে, তবু ঝগড়া যেন মানুষের না শুনে। স্বামী যদি কোনো সময় রাগ করে, ধমক দেয়, তুমি আস্তে কম মানুষে শুনবো। আর ফেতনাবাজ নারীরা স্বামীর গলা যদি হয় ভলিউম বিশ পয়েন্ট আর উনার হইব আশি। ফেতনাবাজ নারীর গলার আওয়াজ উঁচা হয়, নেককার নারীর গলার আওয়াজ নিচা হয়। নেককার নারীরা কোনোদিন সংসারে ঝগড়া বাঁধাইতে চাইবে না। ফেতনাবাজ নারীরা ঝগড়াতে হয়। নেককার নারী খেয়াল করব, স্বামী আসলেই ঘরে যখন আপনি আসবেন আমি আসব। নেককার নারীর লক্ষণ হলো পরহেজগার নারীরা তার স্বামীকে রিসিভ করবে, হাতের জিনিসটা টান দিয়া নিবে, বাজারের ব্যাগটা হোক যে কোনো বস্তুটা হোক আগায়া নিব। কোন ধরনের কাজে ছিল ওইটা দেখার ব্যাপার না, মাছ কাটাচ্ছিল মাছ তুই আই স্বামী আইসে আগে। পরহেজগার নারীদের লক্ষণ বুঝেন, পরহেজগার নারীদের লক্ষণ বুঝেন। তসবিহ নিয়ে জিকির আজকার করতেছে, স্বামী আসার আওয়াজ শোনার সাথে সাথেই যায় নামাজ থেকেই দৌড়, স্বামীকে রিসিভ করা ঘরের দরজায়। এই যে হালতটা যদি স্বামী বাহির থেকে দশ ঘন্টা ঘামায়া পরিশ্রম করে যে আসলো, তার এই দৌড় দিয়ে আগ্রহটা দেখাই অর্ধেক কষ্ট শেষ। জোরে কন, ঠিক না বে ঠিক? আর ফেতনাবাজ নারীরা স্বামীর অপেক্ষায় থাকে না, বরং স্বামী গড়াইয়া কই রে কই আয় না, ওটা ডাকতাছে, তিন গড় হেমে ধরে কিতা হইছে গলা রাইবা কেন ছাড়ছে আসি তো। ফেতনাবাজ নারী, কথা বুঝে আসতেছে? নেককার নারী উম্মতের জন্য রহমত, বদকার নারী ফেতনাবাজ নারী উম্মতের পুরুষদের মনের জন্য কষ্টের কারণ, ফেতনাবাজ নারী উম্মতের জন্য কষ্টের কারণ। অনেক যুবকরা দোয়া চায়, হুজুর দোয়া হবে চাই, ভেজাল ভেজাল হইতো না, ভত বউ পছন্দ করছিস, ভেজাল হইতো না। স্কুল কলেজের গেই রোগে কারো এটাই মোবাইলও বউ পছন্দ করছে। বুজুর্গানে দিন শিখাইছেন, বিবি কোন ধরনের পছন্দ করবা আগেই জীবন সঙ্গীটা টার্গেট করো, আগে টার্গেট করো। গাড়িতে যায় রাত্রে শোনা যায় কালভারের কানি খারুইছে গাড়িতে, কালভারও বয়ে বয়ে রাত্রে তিনটে সময় আলাপ করে, তুমি নামাজ পড়ো? আচ্ছা কেমন মানুষটারে জিগাইতেছে নামাজি, আর যে সম্পর্কের কারবারটা অলি হইব অলি।
আমি হুন না, ড্রাইভার সাহেব ড্রাইভারের হুন আলাপ হুন, ফরেস্ট গাড়ির আলাপ হুন। আহ আল্লাহ আল্লাহ পাক আমাদের মেয়েদেরকে যেন দ্বীনি শিক্ষা শিক্ষিত করতে পারি। এখানে যারা মেয়ের বাবা আছেন, আমারও মেয়ে আছে, আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই নিয়ত করি কোরআনের হাফেজা বানাতে পারি, সহি শুদ্ধ কোরআন শিক্ষায় শিক্ষিত করতে পারি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।